শুরু হচ্ছে তাল মৃদঙ্গের ছোট্ট ছোট্ট খুকুমণিদের নাচ।
গাল ফুলুনি খুকুমনি খায় বকুনি রোজ, স্বপ্ন রাতে ঘুমের সাথে ভোর হলে নিখোঁজ। দড়ি ছিঁড়ে পরীর ভিড়ে সব কেমন সুন্দর, চোখে চোখে পড়লো আলো ঘুম ভাঙালো ভোর। রাতি ভালো বড্ড ভালো রং বসাল জলে, আঁকি বুকি ছবি রুকি মন মনান চলে। চোখ রাঙানো চোখ এড়িয়ে একলা রাতের খোঁজ, গাল ফুলুনি খুকুমনি গায়ে বকুনি রোজ।
কিভাবে সামনের দিকে যাচ্ছে, কোনো ফটো তোলে নাকি?
স্বপ্ন রাতে ঘুমের সাথে ভোর হলে নিখোঁজ। ভাল লাগে না লাগে না আর ঝলমলে দিন দিনের বাহার, তাই চাঁদের পাহারায় ঝিমলি নদীর পাড়, ঝকঝকে জলে ভেসে ভেসে মন বুকে নদী কুল কুল যখন বেলা ডুব অপরূপ স্বপ্নে হার এক মন। শুধু জল্পনা কল্পনা টল্পনা, পুরো দিনটা যেন হয় জেলখানা, তাই সকালে টাল বাহানা ঘুমোনোর গরজ। গাল ফুলুনি খুকুমনি খাই বকুনি রোজ, স্বপ্ন রাতে ঘুমের সাথে ভোর হলে নিখোঁজ। দড়ি ছিঁড়ে পরীর ভিড়ে সব কেমন সুন্দর, চোখে চোখে পড়লো আলো ঘুম ভাঙালো ভোর। রাতি ভালো বড্ড ভালো রং বসাল জলে, আঁকি মুখি ছবি রুকি মন মনান চলে। চোখ রাঙানো চোখ এড়িয়ে একলা রাতের খোঁজ।
একেবারে ছোট্ট ছোট্ট খুকুমণিরা আপনাদের সামনে পরিবেশন করলো পরের যে নাচটি। শ্রীনিকা সাহা, সৌরসেনী, সারণ্যা, উৎসানী, অদ্রিজা, নিমৃত সাউ, সৃজা।